আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। সকালে চিকেন ফ্রাই, ডিম ভাজি আর পরোটা নাস্তা শেষ করে এখন আমরা যাচ্ছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বাইরে, অর্থাৎ এখানকার হসপিটাল সেন্ট জোসেফ হসপিটালে। আমরা যে ট্যাক্সিতে উঠেছি তিনি একজন পাকিস্তানের রিটায়ার্ড পাইলট। তিনি তার বাবার সাথে অনেক বছর বাংলাদেশে থেকে এসেছে অনেক জেলায়। তো চলুন বন্ধুরা, আজকে আপনারা আমাদের সাথে এখানকার সেন্ট জোসেফ হসপিটালে। কানাডায় আসার পর আপনার প্রথম কাজ হবে আপনার ফ্যামিলির জন্য একজন family doctor.
We never have a city planners. You know?
Yeah.
You know, Paris was razed to the ground.
Yeah. Each day, Dhaka is coming from abroad.
Yes.
Many of people. It is almost 5 million, 5 million people every day coming, and 5 million people every day go out from Dhaka.
Yeah. Everybody's, yeah. Really?
This is lot of because why?
Oh my God.
Because everything is centralized in our country.
Yes.
This is the big problem.
Correct. Yeah, this is same thing.
Simple. If you need to any interview, a job interview, you need to go to Dhaka for this interview.
Yeah. Yeah. Oh my God.
Even simple interview.
আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আর রাস্তার দুই পাশে দেখুন কি পরিমাণে সবুজ পাতায় গাছগুলো ভরে গেছে, আর দুই সাইডে প্রচুর পরিমাণে চেরি ফুল গাছ আছে। আমি দূর থেকে ভিডিও করছি বলে আসলে ওইভাবে দেখা যাচ্ছে না। আর এটি একটি বাংলাদেশের মতন পাহাড়ি রাস্তা। আমরা অনেক উঁচুর দিকে এখন উঠছি, আর কিছুক্ষণের ভিতরে আমরা হসপিটালে পৌঁছায় যাব।
Yeah.
This is the economy. Yeah.
Yes, absolutely.
But Dhaka is economically is increasing because of tourist, just tourist.
Yes. And tourism and actually job opportunities.
Well, yeah,
It must be very expensive city to live.
yeah. Because I must go to Dhaka. Of this on the division level.
এখানকার রাস্তার দুই সাইডে দেখুন পাথরের মতন পাহাড়।
Yeah.
এখন আমরা হসপিটালে চলে এসেছি, আর আমরা এখন আছি হসপিটালের গ্রাউন্ড ফ্লোরে, অর্থাৎ আমরা এখানে এসেছি ইকো করার উদ্দেশ্যে।
আর এটা একটি কার্ডিওলজি সার্ভিস সেন্টার, অর্থাৎ আমি যখন বাংলাদেশে ছিলাম আজ থেকে প্রায় 2.5 বছর আগে আমার হার্টে একটি অপারেশন করা হয়েছিল, এমআইসি অপারেশন, অর্থাৎ আমার হার্টে এএসডি ছিদ্র ছিল। তো মোটামুটিভাবে আমি 2.5 বছরের ভিতরে সুস্থ আছি এবং ভালো আছি। আমি মূলত একজন গাইনি ডাক্তারের কাছে এসেছিলাম, আর আসার কারণ আমার মাধ্যমে নতুন আরও একটি প্রাণ পৃথিবীতে কিছুদিনের ভিতরে আসবে। কিন্তু এখানকার ডাক্তাররা খুব বেশি পরিমাণে সিরিয়াস, তারা আপনাকে আপনার রোগ না বললেও অনেক কথা খুঁটায় খুঁটায় জিজ্ঞাসা করবে। তো তারা যখন জানতে পারলো যে আমার একটি হার্ট অপারেশন আছে, তখনই তারা সিদ্ধান্ত নিল যে আমাকে আবার নতুন করে ইকো করতে হবে। আরও একটি কথা বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন হেলথ কার্ড, কারণ আপনাকে কানাডায় আসার পরে অবশ্যই আপনার ফ্যামিলি ডক্টরের পাশাপাশি আপনাদের প্রত্যেকেরই একটি করে হেলথ কার্ড থাকা লাগবে। হেলথ কার্ড থাকলে আপনার ডাক্তার দেখানোর যে খরচ এবং আপনার পরীক্ষা নিরীক্ষা যাবতীয় খরচের জন্য সরকার সমস্ত খরচটা বহন করবে, আপনার নিজের থেকে কোনো খরচ করা লাগবে না। এর জন্য কানাডায় আসার পরে অবশ্যই আপনাকে হেলথ কার্ড সংগ্রহ করতে হবে। আর এটাই মূলত পুরো হসপিটাল, এখানে বিভিন্ন বিভাগ আছে। আমরা এখানে এসেছিলাম ইকো করানোর জন্য। তো এখানে আসার পর ডক্টর আমাদের বলল ইকো করলে হবে না, এনজিওগ্রামও করা লাগবে। তো মোটামুটিভাবে আমি ঘাবড়িয়ে গিয়েছিলাম যে আমি তো প্রস্তুত ছিলাম না। তো এখানে আসার পর আমাকে নতুন করে আবার এনজিওগ্রাম করানো হয়েছে, আর এখনও পর্যন্ত রিপোর্ট হাতে পাইনি। আর এই যে পুরো হসপিটাল, এখানে আমি গাইনি ডাক্তার পাশাপাশি ইকো করানোর জন্য এসেছি। এক এক এরিয়ায় এক এক রকম এখানকার ব্যবস্থা। আপনার কাছে যদি হেলথ কার্ড থাকে তো ডাক্তারের টাকা দেয়া লাগবে না এবং কি পরীক্ষা নিরীক্ষার টাকাও দেয়া লাগবে না, যেটা আগেও বলেছিলাম। কিন্তু মেডিসিনের খরচটা আপনাকে বহন করতে হবে। আবার অনেক অঞ্চলে কানাডার যে মেডিসিনের টাকাটা আপনার কাছে নেই না, কিন্তু এখানে যতটুকু শুনেছি মেডিসিনের জন্য যে টাকাটা আপনি নিজ থেকে খরচ করবেন, 6 মাস পর কানাডিয়ান সরকার সে টাকা আপনাকে আবার রিটার্ন ফেরত দিয়ে দিবে। এখানে রাস্তার দুই সাইডে যে উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলা ফ্ল্যাট, আর এখানকার ফ্ল্যাটের ভাড়ার খরচ কম। আর আপনি যদি বাসা নিয়ে থাকতে চান নিজস্বভাবে তো বাসার খরচটা বেশি। আবার কোনো কোনো এলাকায় বাড়ির ভাড়ার খরচটা বেশি আর ফ্ল্যাটের খরচটা কম।
দেখছো এই ঝাউ গাছটা কত সুন্দর।
অবস্থা মনে হচ্ছে না তো এটা ট্রেন স্টেশন, মনে হচ্ছে যে বাড়ি।
আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সামনে রওনা দিয়েছি, কারণ আমরা আজকে আর ট্যাক্সিতে বাসায় যাব না, আমরা বাসে করে বাসার উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমাদের কিছু কেনাকাটা আছে, অর্থাৎ আমরা একটি শপে যাব, এজন্য আমরা বাসে করে বাসার দিকে যাব। তো এটা মূলত বাস স্ট্যান্ড এবং উপরের পাশটা ট্রেন যাওয়া আসা করে, অর্থাৎ বাস স্ট্যান্ড এবং ট্রেন স্টেশন বলতে পারেন। তো আমরা এখান থেকে 2 নম্বর গাড়ি করে আমাদের বাড়ির পাশে একটি শপে যাব। বাস আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আর এখানেই 1 নম্বর বাস চলে এসেছে। আমরা 1 নম্বর বাসে যাব না, এই যে আমাদের বাস 2 নম্বর বাস চলে এসেছে। এখন আমরা বাসে উঠব। দেখুন কানাডায় বাসগুলো সামনে এবং পিছনে দুইটা দরজা থাকে। আর বাসে ওঠার পর অবশ্যই আপনাকে কার্ড শো করতে হবে, কারণ আপনার কার্ড থাকলে টাকা কোনো পেমেন্ট করা লাগবে না, কার্ড থেকে আপনার টাকা কেটে নেবে। আর এটা বাসের ভিতরের অংশ। আজ মনে হচ্ছে বাসে তেমন কোনো ভিড় নাই, যেহেতু বন্ধের দিন ছিল এই জন্য। আমরা এই যে ফ্রেশকো শপে চলে এসেছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর রিপোর্টগুলো হাতে পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।